নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। সিপিআইএম চোপড়া এক নম্বর এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হল চোপড়া ব্লকের কালাগছ এলাকায় গুঞ্জরিয়াগছ প্রাথমিক বিদ্যালয়ে। চোপড়া ব্লকের চোপড়া, সোনাপুর, হাপতিয়াগছ ও মাঝিয়ালি অঞ্চলের দুশো জন সিপিআইএম পার্টি সদস্যদের নিয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম উত্তর দিনাজপুর জেলা সম্পাদক আনোয়ারুল হক, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য স্বপন গুহনিয়োগী, সুপ্রীতি ঘোষ মজুমদার সহ অন্যান্য নেতৃত্ব। শহীদ স্মরণে মাল্যদান করেও পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের প্রাথমিক কাজ শুরু হয়। বিভিন্ন নেতৃত্বের বক্তব্যের পাশাপাশি প্রায় কুড়ি জন প্রতিনিধি আলোচনায় অংশ নেন।
বাংলাদেশ সমস্ত সংখ্যালঘু মানুষের উপর জুলুম অত্যাচার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। দাবিতে সিপিআইএম লড়ছে, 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 লড়ছে।
সফল করুন, সফল করুন, সফল করুন। ইনকলাব, ইনকলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব, জিন্দাবাদ।
করে লড়ার লড়াই হচ্ছে যে একটা মানসিকতা আমাদের তৈরি। হ্যাঁ, অনেক জায়গায় আমরা বুঝাতে পারি আট থেকে দশ পার্সেন্ট ভোট পাচ্ছি আমরা। যদি আমরা পার্টি ভাবনা চিন্তা করছি যে আমার পার্টির হচ্ছে যে পার্টি শক্তি, তারপরে হচ্ছে যে ধর্মনিরপেক্ষ শক্তি যারা আছে তাদেরকে এক জায়গায় জড়ো করে আমরা এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে জায়গাটা হচ্ছে যে আমাদের পার্টির কোন জায়গাটা দুর্বলতা আলোচনা করতে হবে, পর্যালোচনা করতে হবে। যেমন একদিকে সাফল্যগুলো হয়, কটা কালভার্ট হলো, কটা রাস্তাঘাট করলাম, এটা বড় কথা না, কিন্তু এই সমাজটাকে পরিবর্তন করার যে লক্ষ্য
করতে হবে, করতে হবে।